কই মা কুলসুম? ও মা কিতা আনছো? লাগতো না লাগতো না, লই যাও কই। এ বেটা হালার থালা, তোর কইছি, তোর কোনে কইছি আমার পেটে কিন্তু লাগছে, আমার কাজে বলি না আমরা আর করে দিয়েছি। আমি এমনি হলে কি করে বাবা, তুমি জানি কি করো আঙ্কেল কেন কও? হ্যাঁ বা, আমি হচ্ছি কন্টেন্ট ক্রিয়েটর, ওই কন্টেন্ট ক্রিয়েটর আর কি। কিন্তু আব্বা এখন একবার বিয়ে করতে হাইতেন না। আমি ছাপ ছাপ কই দি, আমি যদি বিয়ে করি তাহলে আমি হসপট বিলালেরও করিয়াম। আর ওর তো কোনো আইডি নেই, ওর আইডি তো শেষ। আর হেতে তো কইছে কোনো আইডি খুলবে না, তাহলে তোমাকে খাওয়াবে কেমনে? যদি অনেক ধরনের আরেক নাম থাকে তাহলে হটস্পট বিলাল ভাই। আমাদের যখন ভাইরাল হওয়ার প্যারা ওঠে তখন আমরা হটস্পটের কাছে চলে যাই, আর ভাই কিন্তু কখনো আমাদেরকে খালি হাতে ফিরায় নাই। একদিনেতে সময় দিবে, করেছেন সবার কাছে 10,000 টাকা দাবি। আর ভাই তো ভালো করে জানে আমাদের নামের নিচে তার আছে দাবি। আর এই জন্যই আমি আমার তালা খুলতে চাই, তার কাছে আছে সেই চাবি। ছি, বাবার সামনে কোনো লজ্জা শরম নাই। তোমার হয়তো জানা নেই যে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের কোনো লজ্জা শরম নাই।
হ্যাঁ এবার ঠিক আছে।
আব্বা চলো, এ মেয়েরা যদি আমি বিয়ে করি পর আর আবাসিক হোটেল খুলতে হইব। আমরা কত করি তারপরেও আমাদের আর যায় না, কারণ আমরা ব্র্যান্ড, আমরা হটস্পট বিলালের ফ্রেন্ড। আসসালামু আলাইকুম ভাই।
আরে বেয়াই সাহেব জি, দরজা খোলেন, আইন না, বইয়েন না ইন্দি। হোলা গো নাই, হোলারে ডাক দাও না।
কই রে বাবা, আয় এদিকে আ।
বইয়েন বইয়েন। তো কি অবস্থা, আইসে না কেন অনেকদিন পরে? থাইকো না যা, ওই হুতের লই আইজা তাইটাই যাইয়েন।
হ্যাঁ ভাই বইতেন না, ওই চলে যাই। ব্যবসায়িক তো বুঝেনি, যারা ব্যবসা করে এরা যায় ঠিক মতো কোনো না যায় বেড়াইতে পারেন না।
কি কাজ মাছ, সারা বছর কাজ কাম করি লাভ আছে নি? থাইকো না যে হুতের লই তাই যাইয়েন।
আরে ব্যবসা করলে ঠিক মতো চেহারার অবস্থা থানা দেখছি নি, চুলমুল হাঁকি কি অবস্থা হয়ে গেছি। ওই সারাদিন টেনশন করি তো হানার লাগে বেয়ালে করে মনে আপনার সময় দিতে হারি নাই, এলে চিন্তা করি। আচ্ছা বাদ দেন, এখানে কোনো টেনশন টেনশন নাই, ওই আমি যে মন চাই বই মানে ব্যাংক কিন্তু জোয়ান আছে বুঝছেন, টাইম পাস টাইম পাস করতে পারবেন। এদিকে আবার জোয়ান আছে।
যাক তাহলে তো খুব ভালোই হয়।
আপনি ইয়ে করতে পারবেন তো, এই আই ব্যবসা ট্যাবসা গেলে ওই আপনি মাঝে মধ্যে আঙ্গবাদ গেলে আর ওই আপনি ব্যানের ভালো করে সময়টা দিতে পারবেন, সমস্যা নাই। ওই আন্না মাইয়া বলি এখানে সুন্দরী বুঝছেন, হোলা আর পিছে খালি কেন কেন করে কি রাম ইয়েলে এখানে আইসি আর ডাক দেন না কেন?
হ আইয়ের তো। কই মা কুলসুম?
নাস্তা তো এটা করে।
ও মা কিতা আনছো, লাগতো না লাগতো না, লই যাও কই। অন্য খাবেন না তাহলে তো কষ্ট করে কিনলে আনছি। এ বেটা হালার থালা, তোর কইছি, তোর কোনে কইছি আর বেটা কি লাগছে আমার কাজে বলি না আমরা আর করে দিছি। হালার থালা লজ্জা শরম নাই কেন কেন? এ ভালো হইছে তোর আছে, চুপ থাক।
কি কন খাইতেন না নি?
না বিয়ে না। এ বেটা হালার থালা, তোর লোক আর কোনো না যায়, আর কোনো না আমি দেখতে যাই না, আমি এসে আমি একলা একলা যাই। আর চুপ থাক। আব্বা ছেলে কি কাজ করে ওটি জিজ্ঞেস করেন, কারণ আমি তো সব জেলার হোলা হিন্ডে পছন্দ করি না।
তা বিয়ে আমনে হলে কি করে?
আমি বলানি বাবা তুমি জানি কি করো আঙ্কেল কেন করো? হ্যাঁ বা আমি হচ্ছি কন্টেন্ট ক্রিয়েটর। ওই কন্ডম ক্রিয়েটর আর কি।
কন্ডম কি এটা নেই কি কর?
আরে আব্বা এটা কন্ডম ক্রিয়েটর না, এটা কন্টেন্ট ক্রিয়েটর। মানে হচ্ছে যারা ফেসবুকে ভিডিও বানায় হেতা করে কয় এসব কন্টেন্ট ক্রিয়েটর। বুঝোস তো ওই আগের খেললাম মানুষ, এ কিন্তু আর আঙ্গ জমানায় আসিল না।
আঙ্গ ওই আগের জমানাতে তো এইসব ওই কন্ডম কি ইটার আর মন্ডম কি ইটার এখানে কিছুই আসিল না। আমরা তো এত বেশি হরালেখা করে না, ইয়াল্লা ওই কন্ডম কি ইটার মন্ডম কি ইটার এখানে আমরা চিনি না।
হ্যাঁ হ্যাঁ ওই তোর আঙ্কেল ঠিকই কইছে। হ্যাঁ হ্যাঁ আমি শুনছি।
তো যাই হোক ওই কথাবার্তা কও।
আচ্ছা আপনি কোনায় ভিডিও বানান? ভিডিও বানাই আমি ফেসবুকে। কিন্তু আব্বা এখন একবার বিয়ে করতে হাইতেন না।
কেন মা কি হইছে?
পাপা তুমি বুঝতেছো না, ও ফেসবুকে ভিডিও বানায়, আর ফেসবুকে যারা ভিডিও বানায় তাদের কোনো ভ্যালু নেই। না কি কইতাছেন, আর ভিডিও তো অনেক ভিউ। হ্যাঁ বাবা বুঝছি, তোমার ভিডিওতে 1 লাখ ভিউ হয়, তো কি হয়েছে? এখন কি 1 লাখ ভিউর কোনো ভ্যালু আসেনি? 1 লাখ ভিউ হইলে এখন $1 দেয় না। আমি ছাপ ছাপ কই দিই, আমি যদি বিয়ে করি তাহলে আমি হসপিটাল বিলেরও করিয়াম। কেন তুমি ওকে কেন করবা? ও তো ফেসবুকে ভিডিও বানায়, আর তাছাড়া ওর তো কোনো আইডি নেই, ওর আইডি তো শেষ। আর হেতে তো কইছে কোনো আইডি খুলবে না, তাহলে তোমাকে খাওয়াবে কেমনে, ইনকাম করবে কেমনে? আরে বাবা হেতের আইডি নাই তো কি হয়েছে, ও যে রিভিউ গুলো মানুষের দে, একদিনে এক মানুষের লগে যদি হেতে ভিডিও বানায় তাহলে এটা 10,000 টাকা, তাহলে এগিন সারা হেতের আর কিছু লাগেনি। তাছাড়া হেতে তো কইছো হেতে যে টিয়া কামাইছে হেতে এগিন বেগিন শেষ করি হাইতো না। আর এই টিয়া আই তিলে তিলে যাই মেকআপ করি এন করি ডং করি বেগিন শেষ করে দিয়াম। আজ কি আনন্দ লাগতে আছে এত কাছে যাইবার লাই। হাইতে দৈনিক একজন মানুষের তো 10,000 করে ইনকাম করে, যেতে হেতে লোক ভিডিও বানাইতে যা এত টিয়া হইসা।
হ্যাঁ মা তুই ঠিকই কইছস, তুই হ্যাঁ বিয়ে কর।
আর লোক আইও, আর ভিডিওতে লাখ লাখ ভিউ আইয়ে আর টিও আইয়ে, তুমি সব একসাথে আইলে আমরা কাপড় বলক ভিডিও বানাইম, ধুমধাম ভাইরাল হইব। তুমি এটা কামাইবা আমি এটা কামো।
দরকার নেই, আমি বিয়ে করলে হসপিটালে করিয়াম। কিন্তু ও তো কোনো মেয়ের নিয়ে ভিডিও বানায় না, তুমি ওর লগে মিশবা কেমনে আর ওরে ফটাবে কেমনে? তাছাড়া ও হচ্ছে বিয়াতি মানুষ, ও তো কোনো মেয়ে নিয়ে ভিডিও বানায় না, তুমি ওরে পটাবে কেমনে?
আরে ইয়ান আল্লাহ বেশি বড় বিষয় না, আই হেতের লগে যাই ভালা ভালা ভিডিও বানাই, আর যা তারা হেতের ভিডিও বানা, আই হাতে ভিডিও বানাইম, আর হাতে মুখে মুখে আই জবাব দিয়াম, আর প্রতিদিন আই হাতের বাড়ির যাইম, যাই এরপরে যাই কইয়াম কন্টেন্ট ক্রিয়েটরদের সবচেয়ে সেরা হটস্পট বিল্লাল ভাই। যদি অনুপ্রেরণার আরেক নাম থাকে তাহলে হটস্পট বিল্লাল ভাই। আমাদের যখন ভাইরাল হওয়ার প্যারা ওঠে তখন আমরা হটস্পটের কাছে চলে যাই, আর ভাই কিন্তু কখনো আমাদেরকে খালি হাতে ফিরায় নাই। একদিনেতে সময় দিবে, করেছেন সবার কাছে 10,000 টাকা দাবি। আর ভাই তো ভালো করে জানে আমাদের নামের নিচে তার আছে দাবি, আর এই জন্যই আমি আমার তালা খুলতে চাই, তার কাছে আছে সেই চাবি। আর এভাবেই আস্তে আস্তে ভিডিও বানিয়ে তার সাথে হয়ে যাব কৌশল, আর সেও আমার প্রতি হয়ে যাবে আনুগত্যশীল। ঠিক এই সময়ে আমি তাকে রুমে নিয়ে যাব, আর রুমে নিয়ে 3 মিনিট 3 সেকেন্ডের একটা ভিডিও দেব, আর সেই ভিডিও দেখে সবাই হয়ে যাবে খুশি, আর আমি হেসে হেসে সেই খুশিতে বলবো হ্যাঁ আমিও হটস্পট বিল্লালে হাইছি। ছি, বাবার সামনে কোনো লজ্জা শরম নাই। তোমার হয়তো জানা নেই যে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটরদের কোনো লজ্জা শরম নাই। এটা তোমার মতো মাইয়া হয়ে হারে, আমার তো লজ্জা শরম আছে, আমরা করতে হারি না, তবু তো লজ্জা শরম নাই। হ্যাঁ, এই জন্যই তো তোমাদের ভিডিও বেশি ভাইরাল হয় না, আর দুদিন পর পর ভিডিও বানানো ঠিকই, কিন্তু আড়ি নষ্ট হয়ে যায়। আর আমাদের দেখো আমরা কত করি, তারপরেও আমাদের আড়ি যায় না, কারণ আমরা ব্র্যান্ড, আমরা হটস্পট বিলালের ফ্রেন্ড।
হ্যাঁ এবার ঠিক আছে। আব্বা চলো, এ মেয়েরা যদি আমি বিয়ে করি পর আর আবাসিক হোটেল খুলতে হইব, আর ফেসবুক আইডি বাদ দিই পর আমি আবাসিক হোটেল খুলতে হইব। হর যা ইয়ান্তন ফালতু হলা, তোরা বিয়ে করলে না ইয়ান্তন যা গই, আমি বিয়ে করলে অনুপ্রেরণা আর এক নাম হটস্পট বিল্লাল।
টিঙ্গি না ডিং টিঙ্গি না ডিং টিঙ্গি না। হ মা, তুই ঠিকই কইছস, যে বিয়ে কর, কারণ আঙ্গু টিয়া হইসার অনেক দরকার আছে তো। বাপু আন্না করে কি কয় আসলে আঙ্গু টিয়া হইসার কেন দরকার তো। ইয়েল্লা রে আর মাইয়া ঘরে যাই বড় বড় কোটিপতির হলাতন বিয়ে দিবে লাই আরে। এই ইয়েল্লাই দেন না আঙ্গু লজ্জা শরম কিছু নাই। আন্নে দেন না ওই আর মাইয়া বড় বড় করে আর সামনে বেগিন কইয়ালা। ওই হাসিবে না মাসিবে কি কয় আমি তো ইতার নাম জানি না বালা করি। আর মাইয়া বলে ইগিয়ারে পছন্দ করছে, ইদারে বিয়ে করবো। এই তো বলে লাখ লাখ টিও কামা। তো খেয়াল করছি রে, আর মাইয়া ঘরে যদি এতদিন বিয়ে দিই তাহলে মনে করেন না সতাল এখন বাড়ি করেন আর পক্ষে কোনো ব্যাপার না। অন আপনারা যদি কিছু মনে না করেন তাহলে আপনারা উঠি যান গই।
<laughs>
আচ্ছা তাহলে যাই গো আর কি যাম। ওই ভাই ওই কিছু তো খাইলাম না, ওই মনে কষ্ট রাখি না কেন? আসলে ঠিক হয়েছে অনেক দরকার তো, মনে কষ্ট রাখি না।
ওইসে থাক, আর আবেকার ভালোবাসা দেন লাগতো না, বহুত দেয়া লাইছেন আপনারা।
অনুপ্রেরণার আরেক নাম হটস্পট বিল্লাল ভাই। আমরা যদি ভাইরাল হতে চাই তাহলে তার কাছে চলে যাই। ছোট ছোট ইউজার আছে যারা, তারা চলে যাচ্ছে এখন হটস্পট বিল্লাল ভাই তাদেরকে দিচ্ছে সাড়া, যার জন্য আমরা করতে চাই না দেরি। আর হটস্পট ভাই আমার জন্য আছে তো আনলিমিটেড রেডি।
লজ্জা শরম না দোনো বাফিজির, মানে থাকতে থাকতে কইতে কইতে অভ্যাস হয়ে গেছে। আব্বু আইয়ে তো।
তবে যাই আর কি। হ্যাঁ ওই এখন কথা মনে রাখেন, আনে ব্যান কিন্তু জোয়ান আছিল।